আমি কালকে কিন্তু আপনার ইংরেজি অঙ্ক পরীক্ষা ঠিক আছে ইংরেজি অঙ্ক আজকে শুধু ইংরেজি পরীক্ষা ছিল আর কালকে হচ্ছে ইংরেজি অঙ্ক ওয়ান টু থ্রি ফোর কাজ দিয়েছি দেখুন সুন্দর করে এনে কাল যেহেতু আবার সোনার পরীক্ষা ছিল কাল ছিল সোনার ইংরেজি অঙ্ক পরীক্ষা তো সেই জন্যই সিলেবাস অনুযায়ী খাতার কাজ ওকে লিখতে দিয়েছিলাম সেই কাজগুলো সন্ধ্যাবেলা বসে শোনা লিখছিল

seven one seven two one seven two seven three two seven three seven three three seven four seven four seven five seven five seven six seven six seven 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 six seven seven eight seven eight seven nine seven nine. Upore upore line ya. Seven seven nine eight two. Seven nine seven nine eight zero eight eight one eight eight one. 18282

দেখুন মানে আমি কি বলছি এখানে আগের সংখ্যা লিখুন পড়ে পড়ে

নিজে দেখুন এখানে বলেছি পরের সংখ্যা লেখো ঠিক আছে লেখুন পরে পরে সাইডে পেন্সিল ওই সাইডে পিটার পিটার হাড় এখানে এখানে হচ্ছে বেশি জোরে দিলে আবার ওখান থেকে ঝাল পেয়ে যাবে শোনা কেটে যাবে রক্ত বার হবে হয়েছে হয়েছে এবার আর চুল কাচ্ছে এখনো হাত বুলিয়ে দিচ্ছি ঠিক আছে না না আপনি এবার লিখুন তো শোনা ও লেখা হয়ে গিয়েছে পড়ুন একটু সংখ্যা

লিখুন সুন্দর করে পড়ে পড়ে সিক্স জিরো সিক্সটি তারপরে লিখুন লিখুন এখানে সোনাকে যে কাজগুলো আমি লিখতে দিয়েছিলাম সেগুলো একটা একটা করে সবটা লিখে শেষ করার চেষ্টা করছি মাঝে শঙ্কুর একটু পড়ন্ত শোনা সিক্স টু সিক্স ওয়ান সিক্স ওয়ান সিক্স সিক্স টু আচ্ছা পৃষ্ঠা উল্টান ওনারে কাজ দিয়েছি দেখুন শোনা এখানে বলেছি ছবি গুণের সংখ্যা লেখো ঠিক আছে ওয়ান টু করে গুনুন ওয়ান টু করে গুনুন এবার আগে কাজ লিখে নিন পরে খেলবেন পরে খেলা করবেন পেন্সিল নিয়ে আসুন ত্রিকোণ গুনুন কটি দিয়েছি ছবিতে আঙুল দিয়ে দিয়ে গুনুন Three, four, five, six, seven, eight, nine. ইলেভেন ওয়ান টু 3, করে লিখে <laughs> 4, 4. 6, সেভেন এইট নাইন 1, 1, 11, 1, 2, 12, 1, 3, 13, 1, 4, 14, 1, 5, 15, তাহলে আমাদের স্ত্রী কটি আছে স্ত্রী কটি আছে চা খাবেন আচ্ছা ঠিক আছে আচ্ছা তাহলে ত্রিকোণ কটি আছে ওয়ান ফাইভ ফিফটিন টি তাই তো আর জিরো কটি আছে থার্টি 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 ওই তো বলছেন তো আচ্ছা ঠিক আছে এবারে নিচে দেখুন এখানে বলেছি সংখ্যার সাথে সংখ্যার মিল মুখে বলুন আর মিল করুন নিচে দেখুন মুখে বলুন আর মিল করুন

এখানে বলেছি ছোট সংখ্যাটি গোল করো ঠিক আছে তাহলে এই বক্সের মধ্যে প্রথম সংখ্যা কত আছে এটা কত আছে তাহলে সেভেন সেভেন ছোট নাকি সিক্স ছোট গোল করো এটা এই বক্সের মধ্যে প্রথম সংখ্যা কত আছে এখানে কত আছে তাহলে দুটো এইট মানে সমান তাই তো আর এর পিছনে কত আছে এর পিছনে কত আছে তাহলে এই ফোর ছোট নাকি জিরো ছোট জিরো ছোট জিরো জিরো গোল করুন এটা এইট জিরো নিচে বলেছি বড় সংখ্যাটি গোল করো ঠিক আছে তাহলে এখানে এই দুটো সংখ্যার মধ্যে প্রথম সংখ্যা কোনটা এইট আর এখানে তাহলে এখানে এইট বড় নাকি নাইন বড় নাইন বড় নাইন জিরো নাইনটি গোল করুন না এটা এখানে বলেছি বড় সংখ্যা গোল করতে এখানে কত আছে প্রথম সংখ্যাটা দেখুন তো এই সিক্সটি ফোর বড় নাকি বড় সেভেন্টি ফাইভ বড় গোল করুন সব ভুল ভুল বলছে লিখতে পেরেছি বলতো মানে এখানে বলেছি এলোমেলো সংখ্যা সাজিয়ে লেখো লিখুন এই দু লাইন হয়ে গেলে আমাকে দেখাবেন ऐसे श्रानुक थे के। सिक्स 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 सेवेन सिक्स सेवेन सिक्स सेवेन सिक्स

8080 তাই তো তাহলে আমাদের হারিয়ে যাওয়া সংখ্যা লেখা হয় সোনা পিছনে কাজ দিয়েছি বল কোন আই পিছনে কাজ দেখুন এখানে বলেছি হ্যাঁ এখানে বলেছি বাম দিকের সংখ্যা দেখে ডান দিকের সংখার সাথে মিল করে সেই সংখ্যাটি গোল করো ঠিক আছে তাহলে এখানে কি লিখেছি 8484 ওই লাইনের মধ্যে কোথায় আছে এই গোল করুন এটা কত

তাহলে প্রজাতন্ত্র দিবস কত তারিখে ছাব্বিশে জানুয়ারি আচ্ছা একই জুলাই কার জন্মদিন বিধান স্বাধীনতা দিবস কত তারিখে বলুন উনিশশো পাঁচই সেপ্টেম্বর কার জন্মদিন বলুন সর্বপল্লী অথবা শিক্ষক দিবস মহাত্মা গান্ধীর জন্মদিন কত তারিখে দোসরা জওহরলাল নেহেরুর জন্মদিন কত তারিখে চোদ্দোই যিশু খ্রিস্টের জন্মদিন অথবা বড়দিন কত তারিখে পঁচিশে এই মানুষটার নাম কি উঠে আসুন উঠে আসুন ঈশ্বরচন্দ্র এই মানুষটার নাম এই মানুষটার নাম

ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয় ঘোড়ায় টানা গাড়িকে কি বলা হয় একা গাড়ি অথবা দু চাকার গাড়ি কোন গুলি সাইকেল তিন চাকার গাড়ি কোন গুলি কোন গাড়ি আগুন নে ভাই কোন গাড়ি গরুতে টানে কোন গাড়ি লোহার লাইনের উপর দিয়েই চলে মাটির নিচ দিয়ে চলে কোন গাড়ি আচ্ছা কোন গাড়ি মানুষ টানে কোন কোন গাড়ি রাস্তায় চলে তাহলে যাওয়ার সময় যেসব গাড়ি আপনার চোখে পড়ে একটু নাম করুন বলুন বাস মোটরসাইকেল ভ্যান অটোরিক্সা মারুতি স্কুটি আর অনেক কিছু বুঝেছি বলতে পারুন আকাশ পথে চলে কি সৈন্যদের গাড়ির রং কেমন আচ্ছা আচ্ছা এখানে চলে আসুন চলে আসুন খেলা খেলা দেখুন হ্যাঁ এটাকে কি খেলা বলা হয় এটাকে দেখে নিন দাবা এটাকে টেবিল টেনিস এটাকে ভলিবল সব সময় খেলার দিকে নজর রাখবেন যে কি নিয়ে খেলছে ওরা হ্যাঁ এটাকে ক্রিকেট এটাকে হুম এটাকে টেনিস এটাকে বাবা খুব সুন্দর হয়েছে শোনা বলুন বাস কোথায় থামে বাস টপে আচ্ছা জাহাজ কোথায় নামে রোগীর চিকিৎসা হয় কোথায় বিচার হয় কোথায় কোথায় রেলগাড়ি থামে উড়োজাহাজ কোথায় ওঠে ও নামে লেখাপড়া শেখানো হয় কোথায় দেবদেবীর পুজো করা হয় কোথায় আচ্ছা সপ্তাহে কটি দিন কি কি রবিবার ওই শনিবার রবিবার থেকে শনিবার পর্যন্ত সাত দিন ঠিক আছে ইংরেজিতে সাতটি বারের নাম কি কি বলুন ইংরেজিতে সাতটি বারের নাম কী কী সানডে টিউসডে ওয়েডনেস ডে তো বন্ধুরা এভাবেই খাতার কাজ করার সময় সবটাই লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি একটু জিকে বইয়ের প্রশ্ন ধরে নিয়েছিলাম কারণ জিকে পরীক্ষাটাও পরের দিন ছিল তো তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম সুতরাং আজকের ব্লগ আমাদের এটুকুই দেখা হচ্ছে আবার এক নেক্সট ব্লগে ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবাইকে ধন্যবাদ আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ সো মাচ পাখা চালাতে হয় কখন গরম জামা কাপড় পরতে হয় কখন ছাতা ব্যবহার করতে হয় কখন দিনের বেলা আকাশে কি দেখা যায় সূর্য ও মেঘ থেকে কি হয় রাতের আকাশে কি দেখা যায় জল জল করে বাবা তাহলে আজকে আমাদের লেখাও হলো পড়াও হলো কমপ্লিট না ওটা পড়তে হয় শোনা আজকের মতো এটুকুই দেখা হচ্ছে আবার এক